বন্ধুরা নমস্কার, routh goat farm পক্ষ থেকে আমি ডাক্তার মানস রাউত আজ আপনাদের সামনে আবার এক নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হলো একটি ছাগল যেটা র্যাবিস অর্থাৎ জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছে। এই জলাতঙ্ক হলো এমন একটি ভাইরাস অর্থাৎ বীজাণুবাহিত রোগ। এই রোগটি হলে সাধারণত কোনো জীবজন্তু অথবা মানুষ ও প্রাণীকে সুস্থ করা যায় না। এটি হওয়ার প্রথম লক্ষণ হলো ছাগলটি পরপর খাওয়া দাওয়া কম করে দেবে এবং জল একদমই খাবে না। জল খাওয়ার চেষ্টা করবে কিন্তু খেতে পারবে না। আর ছাগলের মুখ দিয়ে লালা আসবে, পিছনের পায়ে ব্যালেন্স কম হবে, ছাগলটি বেচেন থাকবে ও কোনো কিছুতে মাথার শিং দিয়ে ধাক্কা আঘাত করবে এবং পা দিয়ে মাটি আঁচড়াবে। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ছাগলগুলি একে তাকে কামড়ানোর জন্য ছুটে আসে এবং নিজেকে নিজে কামড়ায়, যেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই ছাগলটি র্যাবিস আক্রান্ত।